আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে ভাইজান রয়েছে, একজন চাচা রয়েছে, তো তাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করা যাক, ইসলামিক প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনার নাম কি?
আমিনুর মিয়া।
আমিনুর মিয়া। চাচা, আপনার নাম কি?
আদম আলী মিয়া।
জি?
আদম আলী মিয়া।
আদম আলী মিয়া, মাশাআল্লাহ, খুব ভালো নাম। তো আপনাদের জন্য তিনটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে? তিনটি প্রশ্ন আপনারা যদি দিতে পারেন, তো ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোটো সে একটা গিফট থাকবে আর কি, ঠিক আছে? আচ্ছা, তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে যে, যারা মদ পান করে, যারা মদ পান করে তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের সাথে তুলনা করেছেন? যারা মদ পান করে তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের সাথে তুলনা করেছেন?
গাড়ি বগল করো, যে দেখতেছেন, শুনতেছেন, ওই বগল।
আচ্ছা, অপশান দেবো কি আমি অপশান? আচ্ছা, অপশান দিচ্ছি। মূর্তি পূজার সাথে, মূর্তি পূজার সাথে, কাফেরদের সাথে, মিথ্যাবাদীর সাথে।
কাফেরদের সাথে।
কাফেরদের সাথে। আচ্ছা, আপনি?
কাফেরদের সাথে।
কাফেরদের সাথে। আচ্ছা, একবার কি ভাবা যাবে? একবার ভাববেন, আরেকবার ভাববেন।
কি কি অপশনগুলো ছিল না?
অপশানগুলো ছিল আর কি, মূর্তি পূজার সাথে, কাফেরদের সাথে, মিথ্যাবাদীর সাথে।
কাফেরদের সাথে।
কাফেরদের সাথে, কাফেরদের সাথে। তো প্রিয় দর্শক, ভাইজান বলল, চাচাটা বলল কাফেরদের সাথে। যারা মদ পান করে তাদেরকে রসুল সাল্লাল্লাহু সাল্লাম কাদের সাথে তুলনা করেছে? আমাদের প্রশ্নটা এটাই ছিল, কাদের সাথে তুলনা করেছে? তো ভাইজান আর চাচাদের উত্তরটা আমরা যেটা পেয়েছি, উত্তরটা ভাইজান, আপনাদের উত্তরটা কিন্তু একেবারে ভুল হবে, কারণ মূর্তি পূজার সাথে। তো প্রিয় দর্শক, মূর্তি পূজার সাথে হবে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে যারা মদ পান করে তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি পূজার সাথে বলছে, কারণ যারা মদ পান করে তারা জানে না, ঠিক আছে, তাদের সায়েন্স থাকে না, আর কি জ্ঞান থাকে না, কি করে মিথ্যা কথা বলতে পারে, কখনো মনে করে কী করে, কোনো ঠিক নেই, তাদের কোনো সায়েন্স থাকে না, ঠিক আছে। তো রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তারা মূর্তি পূজার সাথে, তারা এক কথায় কি শিরিক করে আর কি, ঠিক আছে। তো আমরা জানতে পারলাম, এটা ভালো, ঠিক আছে। আচ্ছা, আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করা যাক। আরেকটি প্রশ্ন হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নিকাহ করেছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নিকাহ করেছিলেন?
32 বছর বয়সে।
32 বছর বয়সে। চাচা, আপনি?
ওটা আমার আইডিয়া নেই।
আইডিয়া নেই। আচ্ছা, আপনার কি হ্যাঁ।
তো পেয়েছিলেন 40 বছর। বিয়ে করেছিলেন হচ্ছে 32 বছর বয়সে।
32 বছর বয়সে নিকাহ করেছিলেন। তো প্রিয় দর্শক, ভাইজান বলতেছে 32 বছর বয়সে নিকাহ করেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছিলেন 32 বছর বয়সে। তো ভাইজান, আপনার উত্তরটা কিন্তু একেবারে ভুল হচ্ছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে নিকাহ করেছিলেন। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা হতে পারে ভুল।
ঠিক আছে।
আচ্ছা, আর শিখা হলাম, বাস এটাই আর কি, না? ঠিক আছে। আচ্ছা, আরেকটি প্রশ্ন, কোন নবী মৃত্যুকে জীবিত করতেন? কোন নবী মৃত্যুকে জীবিত করতেন?
কোন নবী মৃত্যুকে জীবিত করতেন?
মানে মৃত্যু ব্যক্তিকে জীবিত করতেন।
মৃত্যু ব্যক্তিকে জীবিত করতেন আর কি। কোন নবী মৃত্যুকে জীবিত করতেন আর কি, মৃত্যুদেরকে জীবিত করতেন? আমি কি অপশান দেব? আচ্ছা, অপশান হচ্ছে মুসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম। মানে হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোনটি হবে?
হজরত ঈসা আলাইহিস সালাম।
হজরত ঈসা আলাইহিস সালাম। তো আপনি?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হজরত ঈসা আলাইহিস সালাম হবে। আচ্ছা, মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে ঠিক হয়েছে। হজরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুকে জীবিত করতেন। মাশাআল্লাহ, একটা উত্তর আপনাদের ঠিক হয়েছে, তো কোনো সমস্যা নেই, আমরা জানতে পারলাম, এটাই ধন্যবাদ নাকি। আচ্ছা, এই ইউটিউব, আমাদের ইউটিউবের মধ্যে ভিডিওগুলো যাচ্ছে আর কি, তো এইরকম ভিডিওগুলো, ইসলামিক ভিডিওগুলো আপলোড করা কীরকম আছে? মানে মনে করো কেউ, আমরা মনে করো দিন প্রচার করার জন্য এই ভিডিওগুলো আপলোড করতেছি, ঠিক আছে, আর কোনো উদ্দেশ্যে না। কারণ আমাদের ইসলামের মধ্যে অনেক ছোট ছোট ভাইরা আছে, বড় বড় ভাইজানরা আছে, চাচারা আছে, তারা হয় অনেক কিছু জানে না হয়তো, ঠিক আছে, তারা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানতে পারবে, এটাই নাকি? তো ভিডিও
না, অবশ্যই এটা ভালো দিক, কারণ হচ্ছে এই ভিডিওর মধ্য দিয়ে ছোট ছোট বাচ্চাগুলো অনেক কিছু শিখতেছে। আমরা যেমন তিনটে কোশ্চেন আজকে উত্তর পাইলাম, আমরাও এটা আর ভুলবো না। হ্যাঁ, এর মধ্য দিয়ে একটা ভালো দিক সবার কাছে পৌঁছবে, এটাই বলবো।
ওইটাই, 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 ওইটাই।
আচ্ছা, ওটাই। আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। ভাইজানদের উত্তর, একটা উত্তর পাইলো, দুইটা উত্তর পাইলো না, কোনো সমস্যা নেই। তো মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।